নমস্কার, আপনারা দেখছেন EducationMindset। আমরা চাই আমাদের সন্তানরা অত্যন্ত আনন্দের সাথে বড় হোক, আনন্দের সাথে শিখুক, আনন্দের সাথে তার সৃজনশীল বিষয়গুলি উন্মুক্ত হোক। কিন্তু আমাদের তাদের ভালো করতে গিয়ে অনেক সময় আমরা অভিভাবকরা বেশ কিছু ভুল করে ফেলি, যেটি ওদের ভবিষ্যৎ জীবনের ক্ষেত্রে মারাত্মক ক্ষতিকর প্রভাব বিস্তার করতে পারে। আসুন অন্ততপক্ষে 5টি ভুল আমরা যদি না করি, তাহলে সন্তানদের লেখাপড়ায় বা তাদের স্বাভাবিক প্রক্রিয়ায় বেড়ে ওঠায় অত্যন্ত কার্যকর হবে। তাহলে আসুন সেই ভুলগুলি আমরা জেনে নিই, যে ভুলগুলি অন্ততপক্ষে আমরা করা থেকে বিরত থাকব বা কোনোভাবেই করার চেষ্টা করব না। প্রথম ভুল, তাদের অতিরিক্ত চাপ দেওয়া। সে পড়াশোনাই হোক, খেলাধুলাই হোক, যন্ত্রসঙ্গীতই হোক, যাই হোক না কেন, আমরা সেগুলো শেখানোর জন্যে অনেক বেশি উদ্গ্রীব হয়ে উঠি, অনেক বেশি তাদেরকে এখুনি চটজলদি ফলাফল আশা করে ফেলি। স্বভাবতই তাদের প্রতি একটা চাপ সৃষ্টি হয়ে যায়। আমরা খুব ভালোভাবে খেয়াল রাখবো যে আমরা যাই ওকে শেখাচ্ছি না কেন, যাই ওর কাছে আশা করছি না কেন, সেটা যেন কোনোভাবেই চাপের মধ্য দিয়ে না হয়, সেটা যেন অত্যন্ত আনন্দের মধ্য দিয়ে হয়। কাজেই এই বিষয়টা আমরা খেয়াল রাখবো যে আমাদের সন্তানকে পড়াশোনায় বা সৃজনশীলতায় কোনো কিছুতেই চাপ দিয়ে করানোর চেষ্টা করব না। দ্বিতীয় নম্বর ভুলটি আমরা করব না, সেটা হলো অন্যের সাথে তুলনা করব না। এই দেখ, ও তোর বন্ধু এত ভালো রেজাল্ট করেছে, বা তোর বন্ধু খুব সুন্দর গিটার বাজাতে পারে, বা তোর বন্ধু খুব সুন্দর গান করতে পারে, এই ধরনের কোনো প্রকারেই তুলনায় যাব না। অন্যের সাথে তুলনা করলে শিশু মনে একটি খারাপ প্রভাব পড়ে, সেক্ষেত্রে ভবিষ্যতেও সে সেই প্রভাব বয়ে বেড়াতে পারে। কাজেই আমাদের খেয়াল রাখতে হবে যে অন্যের সাথে আপনার সন্তানের সমবয়সী অন্য সন্তানের সাথে কোনোভাবেই তুলনা নয়। তৃতীয় নম্বর ভুল হলো যে বাচ্চাকে যথেষ্ট সময় না দেওয়া। বাচ্চাকে যদি যথেষ্ট সময় না দেওয়া হয় তাহলে কিন্তু তার মধ্যে নেতিবাচক প্রভাব পড়তে বাধ্য। কাজেই এই ভুলটি আমাদের অভিভাবক হিসেবে করা যাবে না যে আমাদের সন্তানকে যথেষ্ট পরিমাণে আমরা সময় দিতে পারছি না।
দিনের শেষে হোক, দিনের মধ্যভাগে হোক, যে কোনো সময় তাদেরকে সময় না দিলে তার মনের উপরে কিন্তু একটি নেতিবাচক প্রভাব পড়তে বাধ্য। কাজেই এই তৃতীয় নম্বর ভুলটি আমাদের কোনোভাবেই করা যাবে না। চতুর্থ নম্বর ভুলটি হলো ভুল শাস্তি দেওয়া। অযথা তাকে আমরা শাস্তি দেব না, অযথা বকব না। কারণ আমাদের যে শাস্তি দেওয়ার পদ্ধতিগুলি, তাদের প্রতি অতিরিক্ত চিৎকার করা, তাদেরকে মারধর করা, তাদেরকে বকাঝকা করা, এগুলো করার ফলে তার যে মনের উপর একটি নেতিবাচক প্রভাব পড়ে, তাতে কিন্তু আখেরে তার ক্ষতি হয়। আমরা খেয়াল রাখব যে আমরা যে শাস্তি দেব অত্যন্ত বুঝে শুনে সেটা দেওয়ার চেষ্টা করব, এই কারণে, কারণ শাস্তিটি যেন ভুল শাস্তি না হয়ে যায়, এই বিষয়টি আমাদের খেয়াল রাখা দরকার। শুধু নম্বরকেই গুরুত্ব দিই, সে কতটা শিখলো সেটা আমরা সবসময় খেয়াল করি না। পরীক্ষায় নম্বরটি একমাত্র বিবেচ্য হতে পারে না। কাজেই আমাদের এই বিষয়ে ভীষণ সতর্ক থাকতে হবে যে আমাদের সন্তানরা যদি সাময়িক কিছু নম্বর কম পায়, তাহলে সেইটাই ওদের কাছে বারবার চোখের সামনে রাখা উচিত নয় এবং এই ভুলটা আমরা কোনোভাবেই করব না যে নম্বরই একমাত্র তার বেড়ে ওঠার পরিমাপক হতে পারে না। নম্বর ব্যতিরেকেও সে কতটা শিখল সেটা আমাদের কাছে যেন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কাজেই এই ভুলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নম্বরকেই একমাত্র গুরুত্ব দেওয়া। এই পাঁচটি ভুল যদি আমরা না করি, তাহলে আমাদের সন্তানরা অত্যন্ত আনন্দের সঙ্গে, অত্যন্ত উৎসাহের সঙ্গে তারা শিখবে, তারা ভবিষ্যৎ জীবনে মানুষের মতো মানুষ হবে। এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন। আজ এই পর্যন্তই। নমস্কার।